তো আমি karpet টা পেতে দিচ্ছি, ঠাকুমার মা নিচে বসে বসে tv দেখে। pamocha টা এখানে সরিয়ে দিয়েছি। ঠাকুমা দেখো কত hinche শাক তুলে এনেছে ঘোড়াদের পুকুর থেকে।
রাস্তা পড়ে গেছে।
কতদিন খাওয়া হয় না, আমার হিঞ্চের ডালনা খেতে কি ভালো লাগে। chaumin খাওয়া হয়েছিল, চিলি sos আর টমেটো sos, এগুলোকে frege ভরে দিয়ে আবার আমার ওইখানে আছে।
যাবে
কবে থেকে বসবে? পরের মাস থেকে।
কালকে কালকে বসবে
তোমরা murki খাও, আমি তো chaumin খেয়েছি।
ওই লোকটা নিয়ে পালাবে মেয়ে।
ও মা, chaumin একটুখানি পড়ে আছে, ভালো লাগে না খেতে, ফেলে তাহলে ফেলে দিচ্ছি।
তোকে সরাই দেখতে পাইনি।
হ্যালো ফ্রেন্ডস, ইট ইস বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো গাইস হয়ে গেল সন্ধে, তো এইবার সন্ধ্যাবেলা এক এক করে ranna বান্না চলছে। মায়ের আজকে হয়ে গেছে chaumin করা, chaumin খাওয়া হবে। chaumin খেয়ে ruti torkari করে tv দেখতে বসবে। তো আমি karpet টা পেতে দিচ্ছি, ঠাকুমার মা নিচে বসে বসে tv দেখে। pamocha টা এখানে সরিয়ে দিয়েছি, pamocha টা এখানে থাকুক, জুতোটাও এখানে খুলি, tv চালিয়ে দিই। টুলের ওপর তো বসলে হবে না, মেঝেতে বসা হবে। karpet টা খুব সুন্দর হয়েছে। tv চালিয়ে দিই, জামা কাপড়গুলো এখানে আছে, ভাঁজ করতে হবে। আর chaumin গাইস করা হয়ে গেছে। এইখানে দেখো,
চাউরির ranna করা হয়ে গেছে।
এইখানে দেখো chaumin আমাকে করে খেতে দিয়ে গিয়েছিল, নিরামিষই করেছে। তো আমি খেয়ে আর মানে খেতে পারছি না, রেখে দিয়েছি, আবার একটুখানি পরে খাবো রেস্ট নিয়ে। তো chaumin খেতে খেতে রেখে দিয়েছি। সস দিয়ে নিরামিষই chaumin টা খেতে ভালোই লাগছিল, আবার পরে খাবো। tv টা চালিয়ে দিয়ে দিয়ে যাই। chaumin টা ভালোই খেতে হয়েছে। কি গো ঠাকুমা, তুমি এই সন্ধ্যাবেলা বসে বসে কলা খাচ্ছ কেন? সন্ধ্যাবেলা কেউ কলা খায়? রোদের সময় খেতে হয়।
তাহলে খাচ্ছি দেখ।
খাও, poite কড়ায় বসে বসে খাচ্ছ।
হ্যাঁ,
চলো karpet পেতে দিয়েছি, tv চালিয়ে দিয়েছি, tv দেখতে দেখতে খাবে। চলো
শাক বাছবো, tv দেখবো।
শাক বাজবে, tv দেখবে, ruti torkari ও হবে তো।
হ্যাঁ, ruti torkari মা করছে। আমি সেই মাঠে মাঝখান থেকে তুলে নিয়ে এলো রুটিখানি, সেই শাক।
hinche শাক। চলো তাহলে hinche শাকটা বসে বসে বারান্দায় বসে বসে hinche শাকটা বেছে নি, তারপরে মাকে দুটো রুটি বেলে দেবে খুনি।
হ্যাঁ,
কি কলা গো? কাঁঠালি?
কাঁঠালি কলা,
কাঁঠালি কলা খেতে আমার খুব ভালো লাগে। রোদের সময় বেলার দিকে দেবে তো আমি খেতে ভুলেই যাই, খাবার জিনিস আমার কত মনে থাকে না।
কাঁচা কলা শরীর খারাপ করে, এতে শরীর খারাপ করে।
কালকে বেলার দিকে আমি যখন বসে বসে কাজ করবো বাইরে, দেবে তো আমাকে দুটো খাবো, আমার ভালো লাগে কাঁঠালি কলা খেতে। মা হিংচেগুলো বাঁচতে ঘরে বসলে হতো তো গো, tv দেখতে দেখতে।
না না, মা এসে তো tv
কোথা থেকে তুলতে গেছিলে হিংচেগুলো? ঘোড়াদের পুকুরে। ঠাকুমা দেখো কত hinche শাক তুলে এনেছে ঘোড়াদের পুকুর থেকে।
রাস্তা পড়ে গেছে তো।
কতদিন খাওয়া হয় না আমার হিংচের ডালনা খেতে কি ভালো লাগে। গড়ার দিকগুলো ফেলে দেবো না?
না না, এমনি এরম করে বেঁচে রাখ না, পোকা পাতাগুলো সব ফেলে।
পোকা পাতাগুলো? আরে কি ঠাকুমা এগুলো কি হবে, বড়া না ডালনা? দুদিন হয়ে যাবে, একদিন বড়া একদিন ডালনা।
মা কি করবে মাই জানে।
ঘাস বন তো গো ওখানে, রাস্তা পড়ে গেছে। দেখো hinche কি সুন্দর, কিন্তু এখন তো শীতের সময়, সেই জন্য হিংচেগুলো কিরকম পাতলা পাতলা। বর্ষার সময় হলে জল পড়লে মোটা মোটা ঢলা ঢলা পাতা হয়। পুকুরে জল আছে?
নিচে একটু না
নিচে একটুখানি আছে, দেখেই বোঝা যাচ্ছে। তুমি এগুলো ওপরের দিক থেকে তুলেছো তাই তো? ওপরের দিক থেকে তুলেছো বলে পাতাগুলো ডাঁটিগুলো একটু রোগা রোগা। জলের থেকে তুললে পুরো মোটা ঢোলা ঢোলা পাতা হয়, কি সুন্দর।
একটা দেখি কোথায় নেই গম না উপর থেকে
ভয় লাগছে তো। আমি আর অর্ণব তো বাড়ি আসছিলাম মাঠ থেকে, তো আমাদেরকে তো ডাকতে পারতে যেতুম। ঘরে আসছিলাম বলে কিছু বলোনি? hinche খেতে এত ভালো লাগে, স্পেশালি হিংচের ডালনা বড়ার থেকে ভালো লাগে বেশি। ভালোই জানো, পোকা পাতা নেই। চলো রান্নাঘরে যাই, মা কি করছে দেখি। রুটি বেলতে হবে তো, রুটি বেলবে তা?
মা বেলে নেবো বলে
মা বেলে নেবো বলেছে। পোকা পাতা সেরকম নেই, একটা একটা আছে।
একটা একটা পোকা পোকা পাতা নেই।
সেন্টটা কি সুন্দর লাগছে হিংচের সেন্টটা, খেতে ভালো লাগে তো, আমার খেতে খুব ভালো লাগে।
খেতে ভালো লাগে রে, খুব উপকার জিনিস।
উপকার জিনিস, আর তাছাড়া খেতেও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
কলমি শাক দিতে করবে না,
কলমি শাকেও আয়রন আছে। এইখানে দেখো মা শুরু করে দিয়েছে আলুর তরকারি করতে। সন্ধ্যাবেলা করেছিল chaumin, এখন হচ্ছে আলুর তরকারি।
হ্যাঁ, সাদা আলুর তরকারি রুটি, সাদা আলুর তরকারি রুটি।
আচ্ছা, সাদা আলুর তরকারি আর রুটি।
হ্যাঁ,
সন্ধ্যাবেলা তো গ্যাসে করো, আজকে হঠাৎ উনুনে করছো?
গ্যাসেতেই chaumin করেছি, আগুন হয়েছে, এবার এতেই রুটি ভাজবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এইদিকে দেখো আমার ঠাম্মি বুড়ি
না এতে
রুটি ভালো হয়।
রুটি করছে, রুটি আটা মাখছে, বেলে দেবে, মা ভেজে নেবে। সন্ধে সন্ধে করে নিচ্ছ নাটক দেখবে বলে?
হ্যাঁ tv দেখবো, তাড়াতাড়ি করছি, গ্যাসেতেই রুটি ভাজবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর তরকারিটা এখানে তার মানে সেদ্ধ হবে, আর ওদিকে গ্যাসে রুটিটা ভেজে নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো সব chaumin হয়েছিল, কোটা বাটা হয়েছে, সব আলুর খোলা, ভেজিটেবলসের খোলা সব পড়ে রয়েছে। করো করো তাড়াতাড়ি করো।
নাটক কালকে দেখিনি।
ruti torkari করে নিয়ে দেখো আমাদের ওপরের রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এই যে এখানে আছে আমাদের hotpot এ রুটি, পরোটা, আর এইখানে দেখো আছে সাদা আলুর তরকারি। ধনে পাতাগুলো লাস্টে দিয়েছো বলে ট্যাপকা ট্যাপকা হয়ে ধনে পাতাগুলো ভাসছে। দেখো chaumin খাওয়া হয়েছিল, চিলি sos আর টমেটো sos, এগুলোকে ফ্রিজে ভরে দিয়ে আবার আমার ওইখানে আছে, ওখানেও একটা সসের pauch আছে, এনে রাখতে হবে। এইটা কাঁচের শীষে কাসন দিই, দাঁড়াও পেছন দিকে রাখি। চলো, ওখানে ঘরে সসের একটা pauch আছে, ওটাকেও এনে রাখতে হবে ফ্রিজে। তারা হাতটা ধুয়ে নি। কি পড়ে আছে বলো তো? বিমস পড়ে আছে কবেকার।
তো মুরগির বাটি নিয়ে দু শাশুড়ি মেয়ে বসে পড়েছি। এখন সর্ষের তেলের বোতল হাতে পায়ে রোজ মেয়েকে শুই যন্ত্রণা হয় খুব, তেল পালিশ হবে এবার।
ভালো করেছো।
হ্যাঁ, মনটা
ও বাবা, আমি বাটিটা আনলুম, ভাবলুম বাটিটা কোথায় গেল, তার মানে murki ঢেলে নিয়েছো তোমরা। আমি দুটো বাদাম ছোলা ভিজে দেবো বলে, পাইল হয়ে গেছে মনে হয়, দাঁড়াও তো।
হেলথ সেন্টারে ডাক্তার এসবে, tv তে যে অ্যাড দেয় সব কিছু রোগের ডাক্তার ফিরে আসবে।
ফিরে আসবে।
মনসার বউ বললে আমি সব বাড়ি বাড়ি বলতে বেরিয়েছি, সব যাবে।
অনেকদিন ছোলা খাওয়া হয়নি, দুটো ছোলা ভিজে দিচ্ছি।
বাত বেদনা সব কিছু রোগের ওষুধ পাওয়া যাবে ফ্রি।
কবে থেকে বসবে? পরের মাস থেকে।
কালকে কালকে বসবে ডাক্তার।
তোমরা murki খাও, আমি তো chaumin খেয়েছি।
এই লোকটা নিয়ে পালাবে মেয়ে,
ও মা, chaumin একটুখানি পড়ে আছে, ভালো লাগে না খেতে, খেয়ে নেবে?
ওকে সরাই দেখতে হয়নি।
তাহলে ফেলে দিচ্ছি। তো গাইস কি বলি, চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা তো অনেকটাই বড় হয়ে গেল। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।